হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এরা দুজন কারা বলো তো? এরা হচ্ছে আমার বাড়ির নতুন মেম্বার। তো কালকে জন্মাষ্টমীর দিন আমি এদের দুজনকে নিয়ে এসেছিলাম। তো অনেক দিনের শখ ছিল দুটো পাখি পুষবো, তার জন্য বাবার কাছে আবদার করেছিলাম, মানে শ্বশুরমশাইয়ের কাছে, যে তুমি আমাকে দুটো পাখি এনে দেবে। তো কালকে রীতিমতো বাবা আমাকে টাকা দিয়ে বলল যে যাও, যে দুটো পাখি নিয়ে এসো। তো ওদেরকে কালকে নিয়ে এসেছিলাম আর আজকে ঘুম থেকে উঠে ওদেরকে খেতে দিলাম। তো ওদেরকে তো আমাকে দোকান থেকে বলে দিয়েছিল যে একটা দানা পাওয়া যায়, সেই দানাটা দিতে, আর ওদেরকে প্রতিদিন তুলসী পাতা আর নিম পাতা খেতে দিতে, আর সাথে বলেছিল সবুজ শাকসবজি দিতে। তো আমি তার জন্য ওদেরকে প্রতিদিন একটু করে পালং শাক, একটু করে ধনে পাতা এইসব দিয়ে থাকি। তো ওদেরকে খাওয়া দিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানাটা তুলে নিয়েছিলাম, তুলে তারপরে আমি এই ঘরের বিছানাটাও তুলে নিয়েছি। আজকে আর ঘরে সেরকম কোনো কাজকর্ম করব না, কারণ আজকে আমাকেই সমস্ত রান্না করতে হবে। তো তার জন্য চলে গেলাম রান্নাঘরে। তো এসে প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে করব ডিম, মানে ডিমের পাতলা করে ঝোল, আর সাথে করব বাঁধাকপি। তার জন্য আমি ডিম সিদ্ধটা আর ভাতটা বসিয়ে দিয়ে বাঁধাকপি কাটতে বসে পড়লাম। তো বাঁধাকপি কাটতে তো অনেক সময় লাগে, কারণ একদম ঝিরিঝিরি করে কাটতে হয়, নয়তো বাঁধাকপিটা না খেতে ভালো লাগে না। তো একদম ঝিরিঝিরি করে কাটলে আর সেদ্ধটাও ভালো হয়, একদম মজে যায় আর খেতেও বেশ টেস্ট হয়। আজকে পিসি গিয়েছিল বাড়ি, তো আজকে তো জন্মাষ্টমীর পরের দিন, তো আজকেও পুজো দিতে হবে, আর তার জন্য পিসি গিয়েছিল বাড়ি আর আমি আজকে রান্না করব। তো এখানে হচ্ছে বাঁধাকপি কাটতে কাটতে দেখছি আমার ভাতটাও হয়ে এসেছে। তো ভাতটাকে আমি এবার নামিয়ে দেব। আর এদিকে দেখছি যে ডিম সিদ্ধটা হয়ে গেছে, তো এবার হচ্ছে গ্যাসটা বন্ধ করে দেব। কালকে নিরামিষ খেয়েছিলাম, কারণ কালকে তো জন্মাষ্টমী ছিল, আর তার জন্য আজকে ভাবলাম একটু ডিম করে নেই। তো এর জন্য ডিমের ঝোল করতে যা যা লাগবে সেই সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আমি পেঁয়াজটাকে ভালো করে কেটে নিচ্ছি। অরূপ প্রথমে বলছিল যে পাখিগুলোকে এনো না, তুমি হচ্ছে এগুলোকে ভালো করে দেখভাল করতে পারবে না। তখন আমি বললাম যে না, আমার অনেক দিনের খুব শখ আমি দুটো পাখি পুষবো, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব ওদেরকে ভালো রাখার। আর ওদের জলটা বলেছিল বারবার করে একটু বদলে দিতে, মানে দিনে 2 থেকে 3 বার বদলে দিতে, কারণ জলটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। কালকে যখন প্রথম এনেছিলাম, আমরা যখন সামনে যেতাম খুব ভয় পেত, একদম ছটপট ছটপট করতো। আর পাখি দুটোকে তো আনার পর থেকেই মা ওদের সাথেই ছিল জন্য মাকে খুব ভালো করে চিনে গিয়েছিল।
আর আজকে দেখছি যে না, বেশ ঠিকঠাকভাবেই আছে, কারণ আজকে একদম আমাদেরকে চিনতে শিখে গেছে। আস্তে আস্তে হয়তো আরও ভালো করে চিনে যাবে। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ আর যা যা লাগে সব কিছু কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি বাঁধাকপিটাকে বসিয়ে দেব। তো প্রথমে হচ্ছে সম্বার দিয়ে আলুটাকে ভেজে নিলাম, এরপর হচ্ছে বাঁধাকপিটাকে দিয়ে দেব। দিয়ে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আমার খুব শখ হয় পাখি, মাছ, খরগোশ এগুলোকে পোষার, আর কিন্তু খরগোশটাকে না আমি ঠিকমতো ধরতে পারি না। আর এই যে মাছ যে পুষি, তারপরে পাখি যে এনেছি, ওদেরকেও না ঠিকমতো ধরতে পারি না, খুব ভয় লাগে।
কিন্তু ওদেরকে বাড়িতে রেখে দেবো, তারপরে খেতে দেবো, এগুলো করতে খুব ভালো লাগে।
তো খরগোশটা যেহেতু ধরতে পারি না, কারণ খরগোশকে তো বেশিরভাগ সময় ছেড়ে রাখতে হয়, তো তার জন্য খরগোশটা আনা হয় না। ওর জন্য ভাবলাম যে না, এবার হচ্ছে পাখিটাকেই আনবো। তো এই যে আমি হচ্ছে এদিকে রান্নাটা বসিয়ে এবার হচ্ছে ডিমটাকে ছুলে নেব। আজকে কাজের ভীষণ চাপ, আর ঘুম থেকেও তো উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য আজকে আর ঘরে সেরকম কোনো কিছুই করা হয়নি। আর তার মধ্যে কালকেই ভালো মতো সব কিছু পরিষ্কার করেছিলাম, ওর জন্য আজকে বললাম যে আজকে ঠিকমতো পরিষ্কার না করলেও হবে, তার জন্য শুধু বিছানাটা তুলে রান্নাঘরে চলে এসেছি। আর অনেক দিন পরে একদম একার হাতে সব কিছু রান্নাবাড়ি করবো, তো একদম দিশেহারা হয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা করব, কারণ অভ্যাসটা প্রায় অনেক দিন হলো বদলে গিয়েছে। তো যাই হোক, পিসি বলল যে আজকে তুই করে নে, কালকে হচ্ছে আমি আবার ভালো করে তোদেরকে অনেক কিছু করে খাওয়াবো। তো এখানে হচ্ছে আমি ডিমের ঝোলটা এবার বসিয়ে দেবো। তার জন্য হচ্ছে সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার হচ্ছে একটু আলুটাকে ভেজে নেব। এরপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা করে এর মধ্যে মশলাটা দিয়ে নেব। তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটছে। তো এবার হচ্ছে জলটা ফুটে আসলে আমি ডিমগুলোকে দিয়ে দিয়েছি। তো ডিমের কারি আমার রেডি। আর কালকের একটু মাসকালাই ডাল ছিল, তো কালকে তো নিরামিষ যেহেতু ছিল তার জন্য মাসকালাইয়ের ডাল করা হয়েছিল, সেটা বেঁচে গিয়েছিল, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছি। তাই ভাবলাম যে একটু ঝুরি ঝুরি করে আলু ভাজা করে নেই, এটা ডাল দিয়ে খাওয়া যাবে। আর এদিকে দেখো আমার আলু ভাজাটাও রেডি। এরকম করে আলু ভাজা করলে না অরূপ খেতে খুব পছন্দ করে, আর ওর জন্য আমাকে প্রত্যেক দিন আলু নয় পাঁপড় ভাজতেই হবে, কারণ অরূপ হচ্ছে আলু ভাজা খেতে খুব পছন্দ করে। তো দেখো গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেল। এবার হচ্ছে আমি গ্যাসটাকে মুছে নেব। তো আজকেও আর সেরকম রান্নাঘরের কোনো কাজই করব না, তো শুধু হচ্ছে রান্নাটা করে গ্যাসটা মুছে আর গ্যাসের ঝিকগুলো মেজেই চলে যাব স্নান করতে। অনেক বেলাও হয়ে গিয়েছিল। তো এই যে দেখো আমার গ্যাস মোছাও এদিকে প্রায় হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।